সব জায়গায় দেখি তো ঢেলে ঢেলে ঘি দিচ্ছে, তুমি 500 গ্রাম ঘি দিচ্ছ এত বড় হাঁড়িতে, কি ব্যাপার?
কারণ আমার ওইটুকুতেই লাগে, কারণ আমি 700 টাকা দামের ঘি ইউজ করি। ঘি দেয় মহাদেব ঘোষ, যার ঘিতে নেই 500 থেকে 600 গ্রাম ঘি, ভালো ঘি হলে, যদি অথেন্টিক ঘি হয়, আপনার অল্পতেই কাজ হবে।
হ্যাঁ, এটা ঠিক। নমস্কার বন্ধুরা, আমি উজ্জ্বল, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি কাঠের দমের বিরিয়ানি খেতে, তাও আনলিমিটেড। হ্যাঁ বন্ধুরা, কারণ কাঠের দমে কিন্তু এখন সচরাচর বিরিয়ানি এখন কেউ বানায় না। আমরা যেখানটা এসেছি সেখানে কিন্তু কাঠের দমে বিরিয়ানিটা দম দেওয়া হয়। এখানটা কিন্তু একটা স্পেশাল জিনিস পাওয়া যাচ্ছে, সাই চিকেন। তো চলো সাই চিকেনটা কি আর বিরিয়ানি কি কেমন খেতে, কেমন টেস্ট, সবকিছু আজকে ভিডিওর মধ্যে থাকছে। ভিডিওটা কন্টিনিউ দেখার আগে চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভাইটার পেছনে থাকো, যাতে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো। তো চলো দোকানটা দেখিয়ে দিচ্ছি। এখানটা দেখতে পাচ্ছ দাদা আছে, দাদার সাথে একটু কথা বলে নিয়ে যে সাই চিকেনটা পাওয়া যাচ্ছে, সেই সাই চিকেনটা কি?
শাহি চিকেনটা একটা গ্রেভি আইটেম, দুধ জাফরান দিয়ে বানানো হয়, ঠিক আছে। 50 গ্রামের উপরে একটা পিস থাকে, যেটা চিকেন বিরিয়ানির সঙ্গে ফ্রি, মটন বিরিয়ানির সঙ্গে ফ্রি, এই মাসটা ফ্রি যাবে।
আচ্ছা, এই মাছটা ফ্রি যাবে।
হ্যাঁ,
আচ্ছা, সাই চিকেনটা কি একটু চিকেন চাপের মতো নাকি অনেকটা?
আর চিকেন চাপটা একটু চিকেন চাপে একটু বড় সাইজের হয় 100 গ্রামের, আমরা একটুখানি ছোটো সাইজ করছি যেহেতু ফ্রি দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
আর এটা একটু আলাদাভাবে বানানো হয়, খুব টেস্টি হয় খাওয়া, বিরিয়ানির সঙ্গে খেলে আরও ভালো করে বোঝা যায়।
আচ্ছা, তা বিরিয়ানিটা একটু দেখিয়ে দাও। আচ্ছা, এটা পুরো কাঠের দমে হয় তো, তাই তো? কাঠের দমে হয়, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে বিরিয়ানি কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, পুরো ঝরঝরে রাইস আছে। আর এটা কি চিকেন, তাই তো?
এটা চিকেন হচ্ছে চিকেনের ইসে থাইয়ের পিস, এটা হচ্ছে লেগ পিস, 120 গ্রাম আছে লেগ পিসটা, 120 গ্রাম।
আচ্ছা আচ্ছা, 120 গ্রাম থাকছে, তাই তো?
আর এই হচ্ছে মটন, মটন হচ্ছে 100 গ্রামের উপরে সাইজ হবে, এটা চাপের পিস,
100 গ্রামের উপরে, তাই তো? আচ্ছা, মাটনের দাম কেমন আছে?
মটন 160 টাকা, তার সঙ্গে শাহি চিকেন ফ্রি,
160 টাকা। আচ্ছা, আর এখানে আনলিমিটেড যে ব্যাপারটা শুনলাম সেটা আনলিমিটেড পাচ্ছে, তাই তো?
আনলিমিটেড, বসে গেলে আনলিমিটেড।
বসে গেলে আনলিমিটেড, মানে যে যদি হারিয়ে নিয়ে যায় কেউ
কেউ যদি হাঁড়ি নিয়ে যায় নিয়ে যাবে, তাকে 1000 টাকা পুরস্কার দেবো, কিন্তু বসে খেতে হবে এখানে, বসে বসে পুরোটা খেতে হবে।
বসে খেতে হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, মানে বিরিয়ানির সাথে আনলিমিটেড কি যাচ্ছে কি কি সেটা বলে দেন।
বিরিয়ানির সঙ্গে যাচ্ছে আপনার চিকেন বিরিয়ানি চিকেন, তার সঙ্গে একটা আলু থাকছে, আর শাহি চিকেন তো ফ্রি দিচ্ছি, আর স্যালাড তো থাকবে
আচ্ছা আচ্ছা, আর সাই চিকেনটা শুধু এই মাসের জন্য, তাই তো?
এই মাসের জন্য ফ্রি। আর তারপরের থেকে ডিমটা ইনক্লুড হয়ে যাবে, আর শাহি চিকেনটা 2 পিস 60 টাকা হবে, আর 4 পিস 100 টাকা হবে, প্রাইসে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, মানে তখন সাই চিকেনটা থাকবে, তাই তো? 2 পিস 100 টাকা, তাই তো?
2 পিস 60 টাকা, 4 পিস 100 টাকা, সেখানে 200 গ্রামের উপরে চিকেন থাকবে।
60 টাকা, আর 4 পিস 100। আচ্ছা, বিরিয়ানির পাশাপাশি আর কি কি রাখার ইচ্ছে আছে তোমার
আর বিরিয়ানিটাই মেন কথা, ভালোবেসে বানাই বিরিয়ানিটাই একটা ইউনিকভাবে, তোমরা খাও তাহলে বুঝতে পারবে, ইউনিকভাবে বানানোর চেষ্টা করি।
এখন?
বিরিয়ানিটাকে নিয়েই ভাবছি, যদি এটা সাকসেস হয় তারপরে পরবর্তীকালে আরও কিছু ভাববো।
ঠিক আছে, মানে 69-এ আনলিমিটেড বিরিয়ানি, ঠিক আছে, তোমরা আসতে পারো। বাট এখানে কিন্তু আলু পাবে, ঠিক আছে? 69-এ জাস্ট আলু পাবে, চিকেন পাবে না। ঘি কেমন ইউজ করছো সেটা বলো।
500 থেকে 600 গ্রাম এক হাঁড়িতে,
সব জায়গায় দেখি তো ঢেলে ঢেলে ঘি দিচ্ছে, তুমি 500 গ্রাম ঘি দিচ্ছ এত বড় হাঁড়িতে, কি ব্যাপার?
কারণ আমার ওইটুকুতেই লাগে, কারণ আমি 700 টাকা দামের ঘি ইউজ করি। ঘি দেয় মহাদেব ঘোষ, যার ঘিতে নেই কোনো দোষ, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
500 থেকে 600 গ্রাম ঘি, ভালো ঘি হলে, যদি অথেন্টিক ঘি হয়, আপনার অল্পতেই কাজ হবে,
হ্যাঁ এটা ঠিক। আচ্ছা
বেশি লাগবে না।
তো চলো বিরিয়ানিটা নিয়ে তোমাদের সাথে পুরো ব্যাক করছি, আর প্রপার লোকেশনটা কিন্তু ভিডিও শেষে দেবো, কারণ তোমরা না তো ভিডিও কন্টিনিউ দেখো না, ঠিক আছে? দেখো ফাইনালি কিন্তু ঘোষদার থেকে আমরা নিয়ে নিয়েছিলাম আনলিমিটেড বিরিয়ানি, যেটার প্রাইস কিন্তু পড়লো মাত্র 100 টাকা। সাথে কিন্তু সাই চিকেন আছে, সাই চিকেনটা তোমাদের দেখাচ্ছি, সাই চিকেনটা আসলেই কি, ঠিক আছে, খুলে দেখাই। এই দেখতে পাচ্ছ সাই চিকেন, সাই চিকেনটা একটু দেখাতে বলবো কাছ থেকে। এটা হচ্ছে সাই চিকেন, আর এই হচ্ছে বিরিয়ানির কোয়ান্টিটি। আর এখানটা দেখতে পাচ্ছ ওঠানোর সাথে সাথে কিন্তু একটা আলু দিয়েছে, আলুর দোষ আছে নাকি দেখি, ঠিক আছে? দেখো কোনো আলুর দোষ নেই নাকি। দাদা এটা ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি নাকি?
দেখো ব্যারাকপুর স্টাইল কিনা বলতে পারবো না, আমি নিজের মতন করে যখন থেকে বানাই, লকডাউন থেকে আমার জার্নি স্টার্ট হয়, নিজের মতন করে এক্সপেরিমেন্ট করে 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 আজকে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, মানে আগে তো দোকান ছিল না, আগে বাড়িতে?
না না, আমার আগে আগে আমি 5টা 10টা করে বানিয়ে সেল করতাম অনলাইনে লকডাউনের সময়।
আচ্ছা বাড়িতে, আচ্ছা আচ্ছা
তারপরে আস্তে আস্তে বানাতে বানাতে বড় বড় অর্ডার ধরি, অন্নপ্রাশন, জন্মদিন, বিয়ে বাড়ি, এই করতে করতে আজকে এই দোকান খুলেছি।
আচ্ছা, চলো বিরিয়ানিটা একটু মুখে দেওয়া যাক। একদম লাইট বিরিয়ানি, খুব যে একটা অয়েলি ভাব সেটাও না। আর এখানটা কিন্তু আমরা নিয়েছি সাই চিকেন, আর এর গ্রেভিটা দিয়ে একটু খাওয়া যাক, চলো। এখানটা আছে কিন্তু চিকেন, চিকেনটা একটু ভেঙে দেখাচ্ছি তোমাদের। চিকেন 50 গ্রামের কিন্তু চিকেন আছে, তো চিকেনটা একটু খাওয়া যাক। সাথে বিরিয়ানি চিকেনটা তোমাদের যদি দেখাই, এই সাইজে কিন্তু লেগ পিস দিয়েছে, যেটা প্রাইস কিন্তু মানে যেটা 120 গ্রাম প্লাস আছে, ঠিক আছে, চিকেনটা। তো চিকেনটা একটু ভেঙে দেখাই তোমাদের। এই হচ্ছে চিকেন, দেখো চিকেনটা একটু শুধু শুধু খাওয়া যাক। চিকেনটাও কিন্তু বেশ দারুণ বয়েল হয়েছে, আর রাইসের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ হবে না এখানটায়, ঠিক আছে। আর সাথে কিন্তু স্যালাড আছে, আর এখানটা কিন্তু আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যায়। লোকেশন।